বাবা, আমার বাবা,
রাজু
বাবারে বাবা, ভন্ড বাবা,
দিহান বাবার কাছে নিয়ে চল।
মিথ্যা কথা কয়া ভালোবাসা হয় না, ভালোবাসা হইলো একটা সত্য জিনিস।
দয়াল বাবা, ভন্ড বাবা, দিহান বাবা, আমার বাবা, আমার বাবা, তোমার বাবা, সবার বাবা, ভন্ড বাবা, দয়াল বাবা, আমার বাবা, তোমার বাবা, সবার বাবা, দিহান বাবা, ভন্ড বাবা, আমার বাবা, তোমার বাবা, সবার বাবা, বাবারে বাবা, ভন্ড বাবা, দয়াল বাবা, আমার বাবা, তোমার বাবা, সবার বাবা, দিহান বাবা, ভন্ড বাবা, বাবারে বাবা, ভন্ড বাবা, দয়াল বাবা।
থাম শিষ্য, আজকে এত বেলা হয়ে গেল কিন্তু কোনো ভক্তরা আসছে না কেন?
বাবা আপনি চিন্তা করেন না, দেখেন আপনার ভক্তরা ঠিকই আসবো।
ঠিক আছে ঠিক আছে।
এখনো আইতাছে না কে? আর কত সময় অপেক্ষা করব? এই যে এত করে তোমার আসার সময় হইলো।
এতক্ষণ আসার সময় হলো মানে আমার দেরি হয়ে গেছে, মেয়ে মানুষ সাজগোজ করতেছি, আর ডাকছো কেন আমাকে সেটা বলো।
কি ব্যাপার, ডাকছি কেন? তুমি এটা কি কও? তুমি জানো না আজ তোমার সাথে আমার দেখা করার কথা? আমি এক ঘন্টা যাবত এখানে অপেক্ষা করতেছি তোমার জন্য, আর তুমি এই মাত্র আইসা কইতাছো আমরা ডাকছো কিসের জন্য?
এক ঘন্টা মানে তিন দিন ধরে অপেক্ষা করতেছি, এমন একটা ভাব নিতেছো আমার সাথে তুমি।
নিতু, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে তুমি আমার সাথে দিন দিন এত খারাপ ব্যবহার করতেছো কেন?
খারাপ ব্যবহার মানে এর থেকে ভালো কিছু আমার কাছ থেকে এক্সপেক্ট করো না, ওকে? আর তোমার পোষা না থাকলে হলে যা, আমি তোমার সাথে জোর করে রিলেশন করতেছি না। আমি কি জোর করে তোমার সাথে রিলেশনশিপে আছি? ভালো লাগে না, অতিরিক্ত বেশি বুঝো।
নিতু, আমি তোমার জন্য করি নাকি?
হ্যাঁ
এই যে বাবার পকেট থেকে টাকা, মায়ের মাটির ব্যাংক চুরি কইরা ভাঙ্গা টাকা নিয়ে আইছি, তোমারে কত কিছু দিছি, আর তুমি কিনা আমার সবকিছু নিয়ে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো।
হ্যাঁ,
আমার সাথে
এক্সকিউজ মি, মানুষ রিলেশন করলে কত কিছু, কত টাকা ভাঙে, আর তুমি এর কয় টাকায় ভাঙছো?
কয় টাকা ভাঙছি? আর আমার ভালোবাসার কি কোনো দাম নাই?
ভালোবাসার দাম আমি দেখলাম আমার বান্ধবী তার বয়ফ্রেন্ডের কাছ থেকে আইফোন নিলাম, তোমার কাছে কখনো আইফোন চাইছি? নতুন বছর আসছে, একটা থ্রি পিস চাইছিলাম, ঠিক আছে, একটা থ্রি পিস তুমি আমাকে কিনে দাও নাই।
দেখো নিতু, মিথ্যা কথা কয়া ভালোবাসা হয় না, ভালোবাসা হইলো একটা সত্য জিনিস। আর আমি তোমারে মন প্রাণ উজাড় করে ভালোবাসি, আর তাই আমি তোমার বিয়ে করতে চাই।
কি বিয়ে? তুমি আমাকে বিয়ে করতে চাও? লাইক সিরিয়াসলি, কতদিন ধরে রিলেশন করো? আর আমার কি বিয়ের বয়স হয়েছে? আমি তো ছোট্ট একটা মেয়ে, তোমার সাথে রিলেশন করে এটাই বড় ব্যাপার, আবার বিয়ে করতে চাই, ঢং কত।
নিতু, আমি সিরিয়াসলি বলছি, চলো আজকে আমি তোমার বিয়ে করব।
এই ছাড়ো, কিসের বিয়ে? দেখো এই সমস্ত কথা আমাকে বলবা না। আর আমি প্রেম করতে রাজি আছি, বিয়ে করতে না। এখন আমার বিয়ের বয়স হয় নাই। নেক্সট টাইম এগুলো কথা বলার জন্য আমাকে কখনো ডাকবে না। আমি গেলাম।
নিতু, আমি এখন কি করি? না না, আমার তো একটা কিছু করতে হইব। যাই বাবার কাছে যাই। বাবা, বাবা, আমার সবকিছু শেষ হয়ে গেছে বাবা।
শোন, বাবার ধ্যান ভাঙাস না বাচ্চা।
আমার বাবার সাথে অনেক জরুরি কথা আছে, আমার অনেক বিপদ, বাবা এর বিপদের সমাধান করতে পারবো, আপনি একটু বলেন না বাবারে।
ঠিক আছে বর্ষ, বল তোর মনের দুঃখটা কি বল।
বাবা, আমার মনে অনেক কষ্ট, আমি একটা মেয়ের খুব ভালোবাসতাম, কিন্তু সেই মেয়ে এখন আমার আর বিয়ে করতে চাইতেছে না।
হুম, এ তো বড় জটিল সমস্যা, এটার কোনো সমাধান নাই। সর।
বাবা, যতবার জটিল হোক না কেন বাবা, বাবা আমি আপনার পায়ে পড়ছি বাবা, আপনি এর সমাধান করেন বাবা।
আচ্ছা সর এদিকে।
বাবা, আপনার অনেক ভক্ত আছে তো, এর মধ্যে এও একটা ভক্ত। দেখেন, এরে এরে দেন দেন, দিলে তো আর সমস্যা নাই।
বুঝতে পারছি, ঠিক আছে
শুনেন, আপনার নজরানা দিতে হইব এক হাজার এক টাকা। আছে কি আপনার কাছে?
এক হাজার এক টাকা? হ হ আমি দিতে পারবো, কিন্তু আমার সব সমস্যা সমাধান হইব তো? আমি দিতাছি।
হ্যাঁ, সব সমস্যার সমাধান হইব। বাবার কাছে যে আসে সে কখনো ফিরে যায় না খালি হাতে।
এই যে আমারটা গ্রহণ করুন।
এখানে রাখেন।
এই যে বাবা রাখছি।
ঠিক আছে বর্ষ, নে এই মালাটা ধর, এই মালা তুই যারে ভালোবাসিস তার গলায় পরাই দিবি, দেখবি তোর জন্য পাগল হয়ে গেছে। যা।
আসি বাবা, দোয়া করেন।
ঠিক আছে যা।
আসি আসি বাবা।
হক মাওলা।
সমস্যা সমাধান হয়ে যাবে।
কি রে এটা রাজু না? দেখছো কত বড় বিয়াদব হয়েছে, ওই বুড়ে বিমানে না সালাম কালাম নাই, হন হন করে মালা নিয়ে চলে যেতেছে। গরু কিনছে নাকি? গরুর গলায় দিব নাকি?
কি ব্যাপার, বাড়ি থেকে সে কখন বেরাইছে, এখন পর্যন্ত বাড়িতে যায় নাই, খাওয়া দাওয়া করেও বেরোয় নাই। কই যে যে সারাদিন থাকে, কোন দিকে এখন আমি খুঁজবো? রাজু, তুমি এখানে দাঁড়ায় রয়েছে কে? তোমার আমি কখন থেকে খুঁজতেছি। চলো বাড়িতে যাই, দুজন একসাথে ভাত খামু।
হ্যাঁ আপনাকে
আরে তুমি চিনতেছো না আমি মুক্তা, চলো চলো।
তুমি মুক্ত মানে এই আমার মালা দাও।
আই না, এটা আমার সখী মালাম খুল।
এই স্যার স্যার মানুষ দেখলে কি কইব?
আরে মানুষের কথা বাদ দাও, আমি তোমার বউ, তুমি আমার জামাই, মানুষে দেখলে কি কব? মানুষে কিচ্ছু কব না, চলো।
বউ আমি তো বিয়েই করি নাই। আমার মালা মালা
আরে তুমি মালা নিতেছো কে? জামাই বউর একটা মালা গিফট করছে, সেটা আবার নিয়ে যাও। আমি দিব না মালা, গিফটের জিনিস দিতে নাই। চলো চলো আমার সাথে।
না না, আরে কপাল আমার।
আরে আহো।
দিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই বুঝি বন্ধু। রাজু,
এই ছাড়েন কইতাছি, আমার আমার মান সম্মানটা একবারে গেল।
ছাড়বো না।
রাজু তুই আমার বললো এখানে তো আজকে খাইছি রাজু।
নিতু যদি এটা দেখে তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যাইব।
নিতু, আবার নিতু কারা? হ্যাঁ, আমি তোমার বউ একটা রইছি, তারপর আবার তুমি নিতুর নাম করতেছো, তোমার মুখ কিন্তু আমি ভাঙ্গা ফেলামু। চলো বাড়িতে চলো, একসাথে ভাত খামু।
আরে না না, আরে আল্লাহ রে,
না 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 না,
ওই থামো, এই থামো, বউ বউ ছেড়ে
এই কি ডাকরা?
ছাড়েন ছাড়েন ছাড়েন।
বউ, এই রাজু,
আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই।
এই তো দেখেন আপনি কেডা? এটা আমার স্বামী, আমি স্বামীরে ছাড়মু কে?
ওই মুক্তা, এটা তুমি কি কইতাছো? আল্লাহর পাক কালাম পড়ে তোমার আমি বিয়া করছি, আর তুমি কইতাছো রাজু তোমার স্বামী। হায় হায়, ও আল্লাহ, মুক্তার কি হইলো? ওই রাজু, তুই আমার বউরে কি করছস? সত্যি করে ক, নইলে কিন্তু তোর আমি খাই ফেলামু।
এই সুজন ভাই, আমি কিছু করি নাই তো, এই আপনার বোর জন্য আমার প্রেমটাই ভেঙে যাইব।
এই তুমি কি কইতাছো? আমি তোমার বউ, আমি হ্যাঁ বউ না, তুমি কি বুঝো না? তোমার বউ চেনো না তুমি?
বউ, এটা তুমি কি কইতাছো? বউ চলো বাসায় চলো, বাসায় চলো।
না না, আমি আমার জামাই লাগে যাব, আপনি কেডা? আপনি আমি চিনি না।
এই এই ছাড়েন তো, আমি সব বুঝতে পারছি। আর আমি কইতাছি,
না না
বউ বউ বউ, আচ্ছা বউ, বউ আচ্ছা বউ, আচ্ছা বউ, বউ আমার বউ, সোনা বউ, লক্ষ্মী বউ, জান পাখি, পান পাখি, ভাই, বউ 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 রাখ, বউ পাগলামি করো না বউ।
ছাড়েন আমারে।
আমি বুঝতে পারছি সব এই নষ্টের মূল হলো মালা। এই মালাটা খুলে নি, আমার আমার
কি মালা, মালাই বাকি
না, মালা দিন
মালা।
করছে, মালাই বাকি, মালাই কি করছে, মালাই কি করছে?
না, মালা দিন না।
আয় আয় রাজু,
এই, এটা কি হলো?
আমি তোকে ভালোবাসি। এই এমন করছিস কেন?
এই এই
হ্যাঁ, আমি তোকে বিয়ে করবো।
তুমি এমন করতেছো কেন?
এই সরো যাও, তুমি এমন করছো কেন? আমার বয়ফ্রেন্ড, তুমি চলে যাও, যাও।
হায় হায়, এইটা কি হইলো?
এই এই এইটা আপনি কি করতেছেন?
আমি তোমার ভালোবাসি।
এই কিসের ভালোবাসা?
হায় হায়, তুমি এটা কি করতেছো? ছাড়ো ছাড়ো কইতেছি।
এই মাতাল, এই ছাড় আমাকে, ছাড় ছাড়।
ওরে বাবা রে,
এই এই দাঁড়া, এই দাঁড়া, আমার চুলা চলে যাচ্ছে।
না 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 না
এই দাঁড়া দাঁড়া, এই এই রাজু দাঁড়া, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই
কই যাইতেছে? এই তুমি এসব কি শুরু করছো?
এই মাতাল, এই তুই এত কথা বলছিস কেন? হ্যাঁ, আমার স্বামীর কাছে আমি যাব।
এই এই স্বামী মানে, এই স্বামী কিরা?
এই কাকা, এই ও আমার বয়ফ্রেন্ড, আমাকে ভালোবাসি, ওকে বিয়ে করতে বলো আমাকে।
হাই হাই, কই কি? এই তুইও তো পুরুষ মানুষ, তোরে বিয়ে করবি মানে?
ও তুমি বুঝতে পারছো না, এটা আমার স্বামী। এই তুই সর যা,
এই রাজু, কি হয়েছে ঘটনাটা কি?
আর কাকা কইেন না, হয়েছে কি, আমি একটা মেয়েরে খুব ভালোবাসতাম, এখন বিয়ে করতে চাইছি, সে রাজি হইতাছে না। তাই আমি বাবার কাছে গেছিলাম যাতে একটা সমাধান হয়। বাবা আমার এই মালাটা দিছিল, কিন্তু এই মালাটা
এই রাখ, আগে কথা কইতে দে।
আমাকে বিয়ে করবো।
এই মালাটা ও পরার পর থেকে আমার পিছুই ছাড়তেছে না।
ও এই মালাটা তুই সেদিন এই হাতে করে নিয়ে যাইতেছিস, আমার দেখেও তুই দেখলি না। এই মালাটার মধ্যে যত সমস্যা, এই মালাটা তুই পাইছিস কই? পাইছিস কই মালাটা?
ওই যে কইলাম, ওই যে বাবা আছে না ওই পাড়া, দিহান বাবা, দিহান বাবা।
বাবা দিহান বাবা, হ্যাঁ ওই দিহান বাবাই তাহলে এই সব ঝামেলার মূল।
হ্যাঁ
এই ধরো রে, ধরো রে,
আমাকে বিয়ে করবো।
দিহান বাবার কাছে নিয়ে চল, তারপর দেখতেছি দিহান বাবা কি করে।
হায় হায়, এই লাগছে তো,
দিহান বাবার কাছে নিয়ে চল, ওই ভন্ড বাবার আগে দেখে নেই চল। ওই দিহান বাবাই যত ঝামেলা।
এই লাগছে তো, আমাকে আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। এই আমাকে ছেড়ে দে, এই এই লাগছে তো।
আয় আয়,
স্যার,
কই? ও এই যে, এই যে তোর বাবা,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার বাবা, না মানে মানে সবার বাবা।
সবার বাবা।
হ্যাঁ
আচ্ছা চুপ কর। এই বাবা, এই
থামেন থামেন, বাবার কাছে আপনাদের ইচ্ছা খুলে বলেন।
চুপ থাক। বাবার কাছে সব খুলে কইতে হইব। ভন্ডামি এইবার ছুটাবো, দাঁড়া আগে।
শুনেন, বাবার দরবারে কখনো চিৎকার করে কথা বলবেন না, কারণ যদি চিৎকার করে কথা বলেন তবে এই পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
চুপ কর, তোর ভণ্ড বাবার ভণ্ডামি আজকে আমি ছুটাই দিতেছি, তারা সবুর কর।
বাবা থামেন, কেসটা মনে হয় অনেক জটিল। মানে শিশু, তুই ভয় পাস না, দেখ কোনটা ফাঁকা আছে, আমি মতো টাকা দি গুছা, আমি দেখতাছি।
ঠিক আছে।
কি ব্যাপার বর্ষ, কি হয়েছে বল?
বাবা, আপনি যে মালাটা আমারে দিছেন এটা সুজন ভাই আমার কাছ থেকে জোর করে নিয়ে পড়ছে, তারপর থেকে আমার পিছু ছাড়তেছে না।
ও এই ব্যাপার, বুঝতে পারছি। তার মালাটা জোর করে খুলে দে।
না না, আমি খুলবো না। এই লাগছে। আমি এখানে কেন?
এমনি ঘুরতেছিলাম।
বাবা, এখন কি সব ঠিক হয়ে গেছে?
হ্যাঁ সব ঠিক।
হ্যাঁ সব ঠিক, কিচ্ছু ঠিক নাই। তুমি এই গ্রামে আসার পর একের পর এক ভেজাল বাধাই যাইতেছো, আর এই সালিশ বিচার করে আমরা মরতেছি। আজকে তোমারে ঠিক লাগাইতেছি, দাঁড়াও।
ওই বন্ড, তোর জন্য আমার বউ হারাইছিলাম, আজকে তোর বন্ড আমি শুনাই ফেলাই দিমু।
হ্যাঁ, ওর লিগে আমি আমার স্বামী হারাইতেছিলাম।
এই থামেন আপনারা। বাবা, তাহলে আমার কি হইব? আমার টাকা, আমার টাকাটা ফেরত দেন।
মানে আমি বাইসা থাকলে সব ঠিক হইব, আর শিষ্য বাইসা থাকলে তোমাকে দেওয়া হবে না। আমি গেলাম।
দাঁড়া, এই তোরে বাঁচাইতেছি, দাঁড়া দাঁড়া তোরে।
আরে
আরে চলো।
ইস রে, এ তো দৌড়ানোর কি আছে?
আরে বোঝো না কেন, আমরা পালায় বিয়ে করছি না, এখন যদি আমরা না দৌড়াই তাহলে তো আমগো ভিতরে একটা ফিলিংস আইবো না, বুঝো না কেন?